সোমবারের মধ্যে মমতা ইস্তফা না দিলে মঙ্গলবার গুলি, বিস্ফোরক শুভেন্দু অধিকারী। আরজিকর ধর্ষণ এবং খুন, মমতা ব্যানার্জিকে জেরা এবং গ্রেপ্তার রাতের সবচেয়ে বড় খবর। জনিতে ঢুকিয়ে দেওয়া হয় আগ্নেয়াস্ত্র। আরজিকর কাণ্ডের মাঝেই বাংলায় আরও এক নৃশংস ধর্ষণ। গণধর্ষণ নয়, সঞ্জয় একাই ধর্ষণ এবং খুন করেছে, জানালো সিবিআই। ফাঁপা প্রতিশ্রুতি নয়, ধর্ষণ রুখতে পদক্ষেপ করুক রাজ্য, আরজিকর নিয়ে মন্তব্য অভিষেকের। এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে রয়েছে আরও এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো 25টি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম, হেডলাইন্সগুলি। আর তার আগে আপনি কমেন্ট বক্সে অবশ্যই #WeWantJustice লিখবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, শুক্রবার বিকেল 5টার মধ্যে সঞ্জয়ের পলিগ্রাফ টেস্টের নির্দেশ দিতে হবে, রায় সুপ্রিম কোর্টের। বিজেপির স্বাস্থ্য ভবন অভিযান ঘিরে ধুন্ধুমার, আটক শুভেন্দু অধিকারী। কেউ নিজের জীবন হারিয়েছেন, দয়া করে হাসবেন না, কপিল সিব্বলকে ধমক তুষার মেহতার। সঞ্জয় বিকৃত যৌনতায় আক্রান্ত, সে রাতে হিংস্র জন্তুর মতো হয়ে ওঠে, বলছে সাইকোমেট্রি টেস্ট। গণধর্ষণ নয়, সঞ্জয় একাই ধর্ষণ এবং খুন করেছে, জানিয়েছে সিবিআই। সব বাঁধ খুলে বাংলাদেশ ভাসিয়েছে ভারতে, মোদির দেশকে কড়া হুঁশিয়ারি নাহিদের। রাজ্য বলেছে দোষীদের ফাঁসি চাই। অন্যদিকে কোর্টে 9 মহিলাসহ 21 উকিলের দল দাঁড়াবে তিলোত্তমার বিরুদ্ধে। আমিও হাসপাতালের মেঝেতে শুয়েছি, চিকিৎসকদের 36 ঘন্টা ডিউটি নিয়ে উদ্বিগ্ন প্রধান বিচারপতি। লক্ষ্মীর ভাণ্ডার পুজোর আগেই 2000 টাকা, বাড়ল সিভিক ভলেন্টিয়ারদের অ্যাডহক বোনাস। খাস কলকাতায় ফের যৌন নির্যাতন, এবার বাড়িওয়ালার লালসার শিকার 12 বছরের নাবালক। জনিতে ঢুকিয়ে দেওয়া হয় আগ্নেয়াস্ত্র। আরজিকর কাণ্ডের মাঝেই বাংলায় আরও এক নৃশংস ধর্ষণ। বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বঙ্গে, জেলায় জেলায় নামবে ভয়ঙ্কর বৃষ্টিপাত। কেমন থাকবে রাজ্যের আবহাওয়া জানবো। অভিযুক্ত সঞ্জয় রায় একজন যৌন বিকৃত মানুষ, তার মধ্যে লুকিয়ে আদিম জানোয়ার। আরজিকর কাণ্ডে অপরাধের জায়গা নিয়ে সুপ্রিম কোর্টে কী জানালো সিবিআই জানবো। আপনার রেট 25 লাখ, আপনি মুসলমান মুখ্যমন্ত্রী, বিজেপি বিধায়কের অসভ্য ভাষণ নিয়ে বিতর্ক। 4 বছরের ছেলেকে খুনের হুমকি দিয়ে মাকে ধর্ষণ, জনিতে বন্দুকের নল ঢুকিয়ে অত্যাচার টিএমসি নেতার। 27 তারিখ নবান্ন ছেড়ে পালাবেন, হাসিনার মতো পরিণতি হবে মমতার, তোলপাড় করা দাবি বিজেপির। আরজিকর কাণ্ডে প্রতিবাদ করলে ছাল ছাড়িয়ে নেওয়া হুঁশিয়ারি প্রধান শিক্ষকের, অবরোধ বিক্ষোভে পড়ুয়ারা। সেই রাতে আগে থেকেই আমাকে ইনফর্ম করে রেখেছিল পুলিশ। এবার তিলোত্তমার দেহ দাহ করা নিয়ে মুখ খুললেন শ্মশানের ম্যানেজার। আরজিকর কাণ্ডে সিবিআইদের ভরসা দুই দুঁদে মহিলা আইপিএস অফিসার, যাদের নামে কাঁপে গোটা পুলিশ দুনিয়া। কেষ্টকে বাঁচিয়েছিলেন স্বয়ং শিব ঠাকুর, সিবিআইয়ের হাত থেকে সন্দীপকে কে বাঁচাবে? স্কুলই নিরাপদ নয়, তাহলে শিক্ষার অধিকারের কথা বলে কী লাভ? বদলাপুর কাণ্ডে প্রশ্ন আদালতের। তিস্তা নিয়ে আমরাও মমতার মতো করব, প্রয়োজনে হুঁশিয়ারি বাংলাদেশের। কোনো শাস্তি দেওয়া হবে না আন্দোলনকারী চিকিৎসকদের, ভরসা দিলেন প্রধান বিচারপতি।
আরজিকরের কয়েকজন ইন্টার্নের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা গিয়েছে তৃণমূল নেতাদের কাছে। আপত্তিকর তথ্য ছড়ানোর অভিযোগ, অরূপ চক্রবর্তীর বিরুদ্ধে কড়া পদক্ষেপ মোহাম্মদ সেলিমের। রচনাকে বয়কটের ডাক, দিদি নম্বর ওয়ান নিয়ে বিরাট সিদ্ধান্ত চ্যানেল কর্তৃপক্ষের। আবার নতুন পদ পেয়ে গেলেন সন্দীপ ঘোষ, সুহিতা পালকে পাঠানো হলো বারাসতে। আরজি করে আন্দোলনরত চিকিৎসকদের হুমকি, নাম বলুন ব্যবস্থা নেব বললেন সলিসিটর জেনারেল। রাত ঠিক 9টা, বিরাট খারাপ খবর সন্দীপ ঘোষের জন্য, পেলেন বড় ধাক্কা। ধর্ষণ হত্যার দিন ধর্ষকের সঙ্গে মদপান করেছিলেন সৌরভ। 50 দিনের মধ্যে ধর্ষকদের শাস্তি চাই, আরজিকর কাণ্ড নিয়ে স্পষ্ট দাবি অভিষেকের। আরজিকর ধর্ষণ নিয়ে যদি সোনাগাছির যৌনকর্মী বললেন, যদি আপনার এতই লালসা থাকে তবে আমাদের কাছে আসুন। আরজিকর ধর্ষণ এবং খুন, মমতা ব্যানার্জিকে জেরা এবং গ্রেপ্তার রাতের সবচেয়ে বড় খবর। সোমবারের মধ্যে মমতা ইস্তফা না দিলে মঙ্গলবার গুলি, বিস্ফোরক শুভেন্দু অধিকারী। ফাঁপা প্রতিশ্রুতি নয়, ধর্ষণ রুখতে পদক্ষেপ করুক রাজ্য, আরজিকর নিয়ে মন্তব্য অভিষেকের। জাগো ভারত, আরজিকর কাণ্ডে নীরবতা ভেঙে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা। কেন ধর্ষণ করে খুন করা হয়েছিল আরজিকরের চিকিৎসককে? তদন্তের পর সবটা ফাঁস করল সিবিআই। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজুর আগেই ময়নাতদন্ত, 30 বছরের কর্মজীবনে আমি এমন দেখিনি, পর্যবেক্ষণ বিচারপতির। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, 4 বছরের ছেলেকে খুনের হুমকি দিয়ে মাকে ধর্ষণ, জনিতে বন্দুকের নল ঢুকিয়ে অত্যাচার টিএমসি নেতার। তো কুপ্রস্তাবে রাজি না হওয়ায় তৃণমূল নেতার ধর্ষণের শিকার হলেন এক বধূ। 4 বছরের শিশুপুত্রের সামনে তাকে ধর্ষণ করল তৃণমূল নেতা। লজ্জায় আত্মঘাতী হতে যাওয়ায় প্রকাশ্যে এলো গোটা ঘটনা। ঘটনা বীরভূমের বোলপুর থানা এলাকার করিমপুর গ্রামের। শনিবারের এই ঘটনায় বুধবার বোলপুর থানায় অভিযোগ দায়ের করেন নির্যাতিতা। নির্যাতিতার স্বামী বলেছেন, আমি ভিন রাজ্যে কাজ করি, আমার স্ত্রী এবং 4 বছরের পুত্র সন্তান বাড়িতে থাকতো। মাঝে মাঝে পাশের গ্রামে বাপের বাড়িতে যেতেন স্ত্রী, তখন তাকে উত্ত্যক্ত করত ফিরোজ নামে এক তৃণমূল নেতা। তাকে লাগাতার কুপ্রস্তাব দিত ফিরোজ, এমনকি মাথায় বন্দুক ধরে তুলে নিয়ে যাবারও চেষ্টা করেছিল সে, তাতেও সফল না হওয়ায় ধর্ষণের হুমকি দিয়েছিল ফিরোজ। তিনি জানিয়েছেন, শনিবার বাড়ির কলতলা থেকে মাথায় বন্দুক ধরে গৃহবধূকে গোয়াল ঘরে নিয়ে যায় ফিরোজ। প্রাণনাশের হুমকি দিয়ে সেখানে তার হাত বেঁধে ফেলে সে। এরপর বধূকে ধর্ষণ করে অভিযুক্ত। বধূ এফআইআরে লিখেছেন, বন্দুকের নল যৌনাঙ্গে ঢুকিয়ে তার উপর নির্যাতন করা হয়। এরপর বধূর নগ্ন ছবি তুলতে থাকে ফিরোজ। হুমকি দিয়ে বলে, যখন ডাকবো তখন আসতে হবে, নইলে ছবি ভাইরাল করে দেব। এর মধ্যে মাকে খুঁজতে খুঁজতে গোয়াল ঘরে পৌঁছে যায় বধূর 4 বছরের শিশুপুত্র। ফিরোজ তাকে বস্তা চাপা দিয়ে খুন করার চেষ্টা করে বলে জানিয়েছেন বধূ।
এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, সোমবারের মধ্যে মমতা ইস্তফা না দিলে মঙ্গলবার গুলি, বিস্ফোরক শুভেন্দু অধিকারী। তো সোমবারের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ইস্তফা না দিলে মঙ্গলবার গুলি চললে তাকেই দায় নিতে হবে, এমনই মন্তব্য করলেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর তার সেই মন্তব্যের পরই তৃণমূল কংগ্রেস প্রশ্ন তুলেছে যে গুলি চালানোর ক্ষেত্রে প্ররোচনা দিচ্ছেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক, রাজ্যে অরাজকতা তৈরি করার চেষ্টা করছে বিজেপি। সেই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতাকে অবিলম্বে গৃহবন্দী করার দাবি তুলেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। যদিও সেই বিষয়টি নিয়ে নতুন করে কোনো মন্তব্য করেননি পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার ঘটনায় শুভেন্দু বলেছেন, এটা পশ্চিমবঙ্গে 355-র সামিল, পুলিশ মন্ত্রী ফেল, ওর তো লাজ লজ্জা নেই, সোমবারের মধ্যে পদত্যাগ করুন, নইলে মঙ্গলবার গুলি চললে তার দায় মমতাকে নিতে হবে, গুলি চললে মমতাকে। আর সেই মন্তব্যের পরই বিতর্ক শুরু হয়েছে। তৃণমূলের তথ্য প্রযুক্তি এবং সোশ্যাল মিডিয়া সেলের রাজ্য সম্পাদক নীলাঞ্জন দাস বলেছেন, 27শে আগস্ট বিজেপি আইন শৃঙ্খলা নষ্ট করার যে জঘন্য চক্রান্ত করেছে তা ফাঁস হয়ে গিয়েছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আরজিকর ধর্ষণ এবং খুন, মমতা ব্যানার্জিকে জেরা গ্রেপ্তার রাজ্যের সবচেয়ে বড় খবর। তো আরজিকর ধর্ষণ এবং খুনের বিষয়ে এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে জেরা এবং গ্রেপ্তারের দাবি জানালেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ টুইট করে বলেছেন, পশ্চিমবঙ্গের জনতা এবং ন্যায় বিচারের মাঝখানে বাধা হয়ে দাঁড়িয়ে আছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডে ন্যায় বিচার তখনই হবে যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে জেরা করা হবে, গ্রেপ্তার করা হবে। রাতেই এই টুইট করে শোরগোল ফেলে দিলেন দিলীপ ঘোষ। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আরজিকর ধর্ষণ নিয়ে সোনাগাছির যৌনকর্মী বললেন, যদি আপনার এতই লালসা থাকে তবে আমাদের কাছে আসুন। তো কলকাতার সোনাগাছি রেড লাইট এলাকার এক মহিলা তরুণ ডাক্তারকে জঘন্য ধর্ষণ এবং হত্যার পর হৃদয় বিদারক বক্তব্য দিয়ে অনলাইনে মন জয় করে নিচ্ছেন। দয়ালু মহিলাটি কয়েক মিনিটের লালসার জন্য মহিলাদের ধর্ষণ এবং হত্যার পরিবর্তে পুরুষদের কলকাতার সোনাগাছি রেড লাইট এলাকায় যাওয়ার পরামর্শ দেন। তিনি বলেছেন, আপনার যদি কোনো নারীর প্রতি এতই লালসা থাকে তাহলে আমাদের কাছে আসুন, দয়া করে নারীদের জীবন নষ্ট করবেন না, ধর্ষণের আশ্রয় নিয়ে তাদের জীবন নষ্ট করবেন না। আমাদের এখানে এত বিশাল রেড লাইট এরিয়া আছে, আপনি এখানে আসতে পারেন, এখানে মেয়েরা আছে যারা 20-50 টাকায় কাজ করে, তাই দয়া করে এমন মেয়েদের টার্গেট করবেন না যারা কাজ করতে যাচ্ছে। তিনি আরও বলেছেন, আমাদের মানসিকতা পরিবর্তন করতে হবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, গণধর্ষণ নয়, সঞ্জয় একাই ধর্ষণ এবং খুন করেছে জানালো সিবিআই। তো কলকাতার আরজিকর হাসপাতালের নৃশংস ধর্ষণ এবং খুনের ঘটনায় সিবিআই নতুন দাবি তুলেছে। তাদের প্রাথমিক রিপোর্ট অনুসারে এই ঘটনাটি গণধর্ষণের ঘটনা নয়। সিবিআই সূত্রে জানা গেছে, সঞ্জয় রায় একাই ধর্ষণ এবং খুন করেছে। ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়েছে, সিবিআইয়ের ডিএনএ রিপোর্টে শুধুমাত্র একজনের উপস্থিতির প্রমাণ পাওয়া গেছে, একাধিক জনের নয়। তাই গণধর্ষণের যে সন্দেহ করা হচ্ছে তা ভিত্তিহীন বলেই দাবি করা হয়েছে। তবে এই রিপোর্ট এখনও চূড়ান্ত নয়। সিবিআই ফরেন্সিক রিপোর্টের যাচাইয়ের জন্য একাধিক বিশেষজ্ঞদের মতামত নেওয়া হবে বলে জানা গেছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আবার নতুন পদ পেয়ে গেলেন সন্দীপ ঘোষ, সুহিতা পালকে পাঠানো হলো বারাসাতে। তো ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদ থেকে সন্দীপ ঘোষকে সরানোর বিজ্ঞপ্তি প্রকাশ হয় বুধবার সন্ধ্যেয়। এরপরই জানা গেল কোনো কলেজের অধ্যক্ষ পদ না পেলেও একটি নতুন পদে রাখা হচ্ছে তাকে। এই দিন এইদিকে আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ পদ থেকে সরিয়ে সুহিতা পালকে পাঠানো হলো বারাসাত মেডিকেল কলেজে। বুধবার রাতেই এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কার্যত চিকিৎসকদের চাপের মুখে নীতি স্বীকার করেই স্বাস্থ্য ভবন এই সিদ্ধান্ত নিয়েছে বলে মত ওয়াকিবহাল মহলের। সন্দীপ ঘোষের অধ্যক্ষ পদ বাতিল হলেও নতুন পদ পেয়েছেন তিনি, সেই বিজ্ঞপ্তিও প্রকাশ হয়েছে ইতিমধ্যেই। স্বাস্থ্য ভবনে অফিসার অন স্পেশাল ডিউটি পদ পেলেন তিনি। তো দেখুন আজকের অন্তিম আপডেট, ফাঁপা প্রতিশ্রুতি নয়, ধর্ষণ রুখতে পদক্ষেপ করুক রাজ্য, আরজিকর নিয়ে মন্তব্য অভিষেকের। তো আরজিকর কাণ্ডে দলের অন্দরে অন্তর্ঘাতের ইঙ্গিত মিলেছে আগেই। বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন সক্রিয় ভূমিকায় নেই প্রশ্ন তুলছেন তৃণমূল নেতৃত্বই। সেই আবহেই আরজিকরের ঘটনা এবং দেশের সর্বত্র নারী নির্যাতনের ঘটনা নিয়ে আবারও মুখ খুললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। ধর্ষণের ঘটনায় নিয়ে রাজ্য সরকারকে পদক্ষেপ করতে হবে বলে মন্তব্য করলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় নারী নির্যাতনের ঘটনা নিয়ে ফের সকলের নজর কাড়েন অভিষেক। তিনি লিখেছেন, গত 10 দিনেরও বেশি সময় ধরে গোটা দেশ যখন আরজিকরের ঘটনায় প্রতিবাদে নেমেছে, ন্যায় বিচার চাইছেন, সেই সময়ই দেশের বিভিন্ন প্রান্তে 900 ধর্ষণের ঘটনা ঘটে গিয়েছে। এই জঘন্য অপরাধের বিরুদ্ধে যখন রাস্তায় প্রতিবাদে সামিল সাধারণ মানুষ, সেই সময়ই একের পর এক ঘটনা ঘটে গিয়েছে। কিন্তু এত আন্দোলন প্রতিবাদের পরও স্থায়ী সমাধানের রাস্তা বেরোলো না বলেও মন্তব্য করেন অভিষেক। তার বক্তব্য, দুঃখের বিষয়, স্থায়ী সমাধান বের করতে কোনো কথাই হচ্ছে না। রোজ 90টি ধর্ষণের ঘটনা ঘটে, প্রতি ঘন্টায় 4টি এবং প্রতি 15 মিনিটে একটি। এমন পরিস্থিতিতে সিদ্ধান্তমূলক পদক্ষেপ অত্যন্ত জরুরি, ফাঁপা প্রতিশ্রুতি নয়, 50 দিনের মধ্যে বিচার এবং কঠোর সাজার মতো আইনের প্রয়োজন রয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.